আমরা বলছি যে পনেরো জুলাই থেকে ছাত্র জনতার যে আন্দোলন সেই আন্দোলনের মধ্যে থেকে অনেক কিছু ঘটনা ঘটেছে সেই ঘটনাকে কিছু ঘটনা দায় মুক্তি দেওয়া হয়েছে কিন্তু দায় মুক্তিটা এক্সটেন্ড করা হয়েছে আট আগস্ট পর্যন্ত সেই সময় অনেক পুলিশ বাহিনী সদস্য মারা গেছেন অনেকে মারা গেছেন ছাত্রদের মধ্যে কেউ কেউ মারা গেছেন এটা ঠিক হয়েছে কিনা পরবর্তী বিচার বিভাগে এটা মানে বিচার কার্যক্রমে এটা প্রভাব বিস্তার করবে কিনা এটা ছিল হচ্ছে আমার প্রশ্ন জি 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 আমি তো বললাম আমার মনে হয় না ওটা হয়তো দেয়া মানে দায়ের মুক্তিটা দেয়া হয়তো উচিত হয়নি কারণ আমি আমি বুঝতে পারছি যতটুকু আপনার প্রশ্নটা তার লোকজন তো ছিল তার লোকজন ছিল তার সেটা দায়ের মুক্তি দা উচিত হয় না আচ্ছা এবারে আমি আপনাকে স্পষ্ট বুঝতে পারলাম আমি তো জনাব তাজুল ইসলামের কাছে যাই জনাব তাজুল ইসলাম দুটি বিষয় এক হচ্ছে যে বর্তমান সরকার বিচার বিভাগের ক্ষেত্রে যাদেরকে এরকম নিয়োগ দিচ্ছেন হায়ার জুডিশিয়ারি তো অর্থাৎ হাইকোর্ট এবং অ্যাপিলেট ডিভিশনে এবং ট্রায়াল কোর্টেও যাদেরকে কি পজিশনে নিয়োগ দিচ্ছেন এইটা দেখে আমরা লক্ষণে কি মনে হচ্ছে আপনার যে সরকারকে একটা তাবেদার বিচার বিভাগ চান নাকি একটা স্বাধীন বিচার বিভাগ চান? জবাব আদুল ইসলাম আর অভিজ্ঞতার অভাব আছে সেই অনভিজ্ঞতার কারণে কিছু কিছু ক্ষেত্রে তারা ভুল করছেন কিন্তু মোটা দাগে সরকারের উপদেষ্টাদের সাথে কাজ করে বা আমি রাষ্ট্রের যে যে দায়িত্বে আছি সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে এই রাষ্ট্রের যারা দায়িত্ব পালন করছেন প্রত্যেকেই ডিটার্মিন যে তারা অবশ্যই একটা ন্যায়পরায়ণ বিচার ব্যবস্থা প্রতিষ্ঠার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ এবং কোন ধরনের ইশারা ইঙ্গিতের বিচার যেটা আগে হয়েছে যে আমি আমি দাঁড়িয়ে যাব আপনি বসিয়ে দেবেন লোকে দেখবে আমাদের মধ্যে খাতির নাই এই ধরনের বিচার প্রতিষ্ঠার ব্যাপারে আমি অন্তত দেখেছি যে সরকারের মধ্যে যারা কাজ করছেন বিচার ব্যবস্থার সাথে যারা সম্পৃক্ত আছেন আইন মন্ত্রণালয়ের সাথে যারা সম্পৃক্ত আছেন কারো মধ্যে এই ধরনের জিনিস আমি দেখতে পাইনি বরং তাদের মধ্যে একটা আমরা দৃঢ় মনোভাবই দেখেছি যে বাংলাদেশ যে বদলে যে বাংলাদেশ গিয়েছে এত রক্তের বিনিময়ে এই বদলে যাওয়া বাংলাদেশটা যাতে সাস্টেইন করে এবং অতীতের এই কালো অধ্যায়গুলো কখন আর ফিরে না আসে সেই ব্যাপারে তারা ডিটারমাইন এই ব্যাপারে কোনো সন্দেহ নেই আমরা এই বসংবদ বিচার ব্যবস্থা দেখতে চাই না কিন্তু যেটা রাস্তা ইতিমধ্যে বলেছেন যে আমাদের একটা তাৎক্ষণিকভাবে এই বিষয়টা অ্যাড্রেস করার প্রশ্ন ছিল বিচারকরা পদত্যাগ করেছেন তাদেরকে সরিয়ে দেওয়ার দরকার ছিল যে আগে সরকারের আমলে যারা এই সমস্ত গুম খুনকে বৈধতা দিয়েছেন ছাত্র জনতার উপরে গুলি চালাতে সেগুলোকে বৈধতা দিয়েছেন সীমান্তের দশ কিলোমিটারকে ফাঁকা করে দেওয়ার মতো একটা ন্যাটারজনক রায় দিয়েছেন এমন বিচারকরা ছিল যখন তখন এই রাষ্ট্রকে নিরাপদ করার প্রয়োজনেই বিচার ব্যবস্থাকে ক্লিনজিং এর একটা প্রশ্ন ছিল তাদেরকে সরাতে হয়েছে এবং সেটা এখনো শেষ হয়নি বলে আমি মনে করি কিন্তু এই সময়ে সুপ্রিম কোর্টকে চালু রাখতে হলে আমাদেরকে নিয়োগ তারা দিয়েছেন কিছুটা এবং সেই নিয়োগ দেওয়ার ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে হয়তো বা দু একটা ভুল ভ্রান্তি হয়ে থাকতে পারে দু একটা নিয়োগের ব্যাপারে প্রশ্ন থাকতে পারে যে এটা না দিলে ভালো হতো কিন্তু এটা কিওর করার সুযোগ সামনে আছে এবং এটার প্রধান কারণ হচ্ছে এই সরকারে যারা আছেন তাদের হঠাৎ করে এই এতগুলো নিয়োগ এটা কখনো একবারে দেওয়ার হয়নি এমন পরিস্থিতি বাংলাদেশে কখনো আসেনি যে পরিস্থিতিতে তারাহুড়া করে যেটা করতে এখানে ভুলভ্রান্তি হতে পারে কিন্তু আমি তাদের ইনটেনশনের আমার রকমের ঘাটতি দেখছি না প্রত্যেকে ডিটার মাইন্ড বাংলাদেশে একটা নিরপেক্ষ বিচার ব্যবস্থা প্রতিষ্ঠানের ব্যাপার দাবাদুল ইসলাম প্রফেসর আসিফ নজরুল বিচার বিভাগে কতটা প্রভাবিত করছেন মানে তিনি কি সবকিছু ঠিক করেন মানে কে মামলা কোন মামলা করা হবে কোন কাকে জামিন দেওয়া হবে কে বিচারকের নিয়োগ করা হবে যেটা আসলে তা ঠিক করা কথা না বিচার বিভাগ স্বাধীন হিসেবে মাঝার হোসেন রায়ের পরে সেটা আসলে চিফ জাস্টিসটার মানে নজরুল সাহেবকে আমি কাছ থেকে দেখছি তিনি আমার আমি যে বিভাগে কাজ করি তারই দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী আমার কোনো একটা সামান্যতম কাজেও তিনি কখনো ইন্টারফেয়ার করেন এবং বলেছেন যে আপনি যখন যেখানে যেটা করা আইনসঙ্গত মনে করবেন ভালো করবেন সেটা আপনি করবেন আমার জানা মতে আমাদের মাননীয় প্রধান বিচারপতির সাথে কথা বলার জন্য ওনাকে বারবার অ্যাপয়েন্টমেন্ট সিক করে কথা বলতে হয়েছে ওনাকে ডিক্টেট করার প্রশ্নই ওঠেন এবং বর্তমান যিনি প্রধান বিচারপতি আছেন তাকে ডিক্টেট করার কোনো মানুষ বাংলাদেশে নাই এবং আসিফ নজরুল সাহেবের ব্যাপারে যত কথাই বাইরে বলা হোক আমি তাকে পেয়েছি একজন নিবেদিত প্রাণ একটা দেশপ্রেমিক মানুষ হিসেবে তিনি আপ্রাণ চেষ্টা করেছেন করে যাচ্ছেন বিচার বিভাগে প্রভাব বিস্তার তো দূরে থাক বিভাগের কোন জায়গায় কোন রকম প্রশ্ন তৈরি হোক এটা যাতে না হয় সেটা আমাকে দিনে রাতে উনি বলেছেন যে তাজুল আপনারা চেষ্টা করেন যে সমস্ত কিছু যেন বিতর্কের উর্ধে থাকে তো যে লোকটার সাথে আমি কাজ করছি আমি প্রতিদিন দেখছি তাকে যে তিনি প্রভাব বিস্তারে কোনো কাজ তো দূরে থাকতে যিনি আমাকে স্বাধীনভাবে নিরপেক্ষভাবে যাতে কোনো প্রশ্ন না ওঠে সেটা এনশিওর করার ব্যাপারে যে লোকটা এত বেশি সিনসিয়ার তাকে যদি হঠাৎ বলা হয় যে তিনি সব বিষয়ে ডিসিশন দিচ্ছেন সব কিছু ঠিক করে দিচ্ছেন এটা ডাহা মিথ্যা কথা আমি মনে করি যে এটা সঠিক নয় দুটি বিষয়ে আপনার থেকে আরও একটু জানার ছিল যে একটা কথা প্রায় বলা হচ্ছে যে প্রফেসর আসিফ নজরুল যেহেতু আইন উপদেষ্টা তার কারণে আমি কিন্তু মাননীয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে ব্যক্তিগতভাবে চিনি বলে আমি আপনার বক্তব্যের সাথে সম্পূর্ণ একমত যে সৈয়দ রেফাত আহমেদ যতদিন চেয়ারে বসে আছেন বা বেঁচে আছেন অন্য কারো তাকে প্রভাবিত করা এটা একটা কঠিন কাজ বা মানে আমি শুনি নাই যে এটা সম্ভব হবে কিনা যাই হোক কিন্তু দুটি বিষয় যে বিডিআর হত্যা মানে পিলখানা হত্যা তদন্ত যে কমিশন করার কথা ছিল সেই কমিশন বাতিল করা তারপর হচ্ছে যে আরও বেশ কিছু নিয়োগ এবং অন্যান্য ক্ষেত্রে যে মাননীয় আইন উপদেষ্টার প্রভাব বিস্তার করার কথা আসছে সেটি আপনি বলছেন যে সেটি আসলে একেবারেই সত্যি না আমরা এই প্রসঙ্গে আপনার আমি মনে করি যে আমি মনে করি আমি একটু বিডিআর বা পিলখানা হত্যা নিয়ে আপনার বক্তব্যটা আরেকটু একটু বেশি করে শুনতে চাইবো যে এটাকে আসলে কমিশন করা দরকার ছিল থাকলে এটা কিসের জন্য কমিশন এটা আমরা এবার একটু শুনবো আমরা আসছি আপনার কাছে আমরা একটু বেরিয়ে আসলে আমার কাছে যাই আর তার আগে দর্শকদের কাছে আমরা জানতে চেয়েছিলাম যে তিন মাস আত্মগোপনে থাকার পর দেশ ত্যাগ করেছেন জনাব ওবায়দুল কাদের তাকে ধরতে না পারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতা বলে মনে করেন কিনা শতকরা তিরানব্বই ভাগ দশ দর্শক মনে করেন যে এটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতা শতকরা সাত ভাগ মনে করেন যে না এটা ব্যর্থতা না অনেক দর্শক এক লাখ চুয়ান্ন হাজার দর্শক ভোট দিয়েছেন আমাদের এখনকার পর্যন্ত সর্বোচ্চ ভোটাভুটি এবং সর্বোচ্চ ভোটাভুটির মধ্যে তিরানব্বই ভাগ দর্শক মনে করছেন যে এইটাতে আসলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতা রাসনাই ইমাম আমি একটু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্তির বিধান বাতিল করে যে হাইকোর্টের রায় এবং যেটা গণভোটে ফেরা সেটা সম্পর্কে একটু আপনার মতো আমি আশা করছি যে আপনি আজকে মানে এখন শুনতে পাচ্ছেন আজকে অনেক আচ্ছা সেটা হচ্ছে যে এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করা সংক্রান্ত পঞ্চাশ সংশোধনী আপনি জানেন যে সংশোধনের দুটি ধারা সংবিধানের সাথে সাংঘর্ষিক বলে হাইকোর্ট বাতিল করেছে একই সঙ্গে সংবিধান সংশোধনের ক্ষেত্রে গণভোটের বিধান পুনর্বহাল এবং আইনের আরও চারটি ধারা বাতিল করেছে আদালত আমার প্রশ্নটি একটু এরকম যে এরকমটা তো আমরাও চেয়েছিলাম ডক্টর নিউনুস সাহেবও চেয়েছিলেন সম্ভবত তার ক্যাবিনেটও চেয়েছিলেন কোর্টও চাচ্ছেন এই যে আমাদের চাওয়া বিশেষ করে আমাদের চাওয়া না যিনি চেয়ারে বসে থাকেন তার চাওয়াটার সঙ্গে যে আদালতের চাওয়াটা মিলে যায় এটা কি কাকতালীয় নাকি মানে এটা কিরকম নাকি এটা যৌক্তিক কারণ এই কোর্টে তো আমরা এই কোর্টেই তো আমরা একই কোর্টে তো আমরা এটা বাতিল হতে দেখছি এটা আবার একই কোর্ট একই হাইকোর্ট ডিভিশনের না মানে যে বেঞ্চের সামনে এসেছে বেঞ্চ একই না বেঞ্চ একই না এবং ফিফথ অগস্ট আগে আমাদের বিচার বিভাগের যে অবস্থা ছিল এখন কিন্তু বিচার বিভাগের সেই অবস্থার না আমি এখানে আপনার প্রশ্নটার উত্তরটা দেই আগে প্রথমত হচ্ছে যে এই পঞ্চদশ পঞ্চদশ সংশোধনী কি করলো এটা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা প্রথম আমাদের সংবিধানে আসলো কিভাবে এটা আসলো ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে মাধ্যমে এবং আপনার মনে আছে এই মাধ্যমে সংশোধনীর যখন তত্ত্বাবধায়ক সরকার আনা হলো এই ব্যাপারে কিন্তু ব্রড পলিটিক্যাল কনসেন্সেস ছিল পুরো দেশের সবাই প্রত্যেকটা রাজনৈতিক দল করে থেকে শুরু করে সবাই এটা চাচ্ছিল এরকম ব্রড পলিটিক্যাল কনসেন্সেস মাধ্যমে আনা একটা জিনিস যখন বাতিল করা হলো কিভাবে হলো বাতিল করা হলো আওয়ামী লীগ সরকারের আমলে প্রথমে বাতিল করলো আপিল বিভাগের রায়ের মাধ্যমে হক ওনার রায়ের মাধ্যমে বাতিল করে করে এবং পূর্ণাঙ্গ রায় বের হওয়ার দিল আগেই পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে আবারও বাতিল করা হলো সেকেন্ড মতো এবং এইটাও মানে খুব তড়িঘড়ি করে দেয়া একটা সংশোধনী এবং এই পঞ্চদশ সংশোধনী আমার মতে মানে আমাদের সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে তো ক্ষমতাটা দেয়া আছে সংবিধানকে সংশোধন করার এই ক্ষমতাটার ওয়ান অফ দ্য ওয়ার্স্ট এক্সাম্পল এই ক্ষমতার অপব্যবহারের হচ্ছে পঞ্চদশ সংশোধনী সো পঞ্চদশ সংশোধনীটা বাতিল করা একেবারে যৌক্তিক এটা আগে অনেক আগে করা উচিত ছিল এটা তো পাশই করার কথা না কারণ এটা আমাদের সংবিধানের পুরো চরিত্রটা কি তো পাল্টে ফেলে কারণ তত্ত্বাবধায়ক সরকার তো শুধু একজনের চাওয়া না এটা সবার চাওয়া ছিল কিন্তু এটা যখন বাতিল হয়েছে খালেদ ভাই একটু বলেনি বাতিল হয়েছে কিন্তু ইউনিলাট্রনি তখন পার্লামেন্টেও আওয়ামী লীগের রাজত্ব ছিল ওইরকম একটা পরিস্থিতিতে তড়িঘড়ি করে এটাকে বাতিল করা হলো এটা তো কারো চাওয়া ছিল না আওয়ামী চাওয়া ছাড়া এবং দ্যাট টু যাতে ওনারা ক্ষমতায় টিকে যেতে পারে ক্ষমতাটা বহাল রাখার জন্য ইমাম মানে কোর্টের কাছে মানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মানে কোর্টের কাছে তো প্রশ্নটা ছিল যে আমাদের যে সংবিধান আমাদের যে রাষ্ট্রীয় কাঠামো সেটা যেহেতু রিপ্রেজেন্টেটিভ টাইপ সেহেতু কখনো এটা মানুষের রিপ্রেজেন্টেশন ছাড়া আর কিছু থাকতে পারে কিনা বা এটা সংবিধানের সাথে কিনা তো কোর্টের তো এখানে আর কিছু করার ছিল কি ওকে তো প্রশ্নই করা হয়েছে যে আমাদের দেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কখনো কি অনির্বাচিত বা যারা জনপ্রতিনিধি না তারা আসলে ক্ষমতা থাকতে পারে কিনা রাষ্ট্র পরিচালনা করতে পারে কিনা এক মিনিটের জন্য পারে কিনা পাঁচ দিনের জন্য পারে কিনা তো ওইটার মধ্যে আর কি বলবে মানে আপনার কাছে কি মনে হয় একজন জুরিস্ট হিসেবে আপনার কাছে প্রশ্ন যে বাংলাদেশের সঙ্গে কাঠামো সেটা তো আপনি পারেন কিনা অনির্বাচিত কাউকে ক্ষমতায় রাখতে আসলে এখানে আমি বলি এই আপনি যে আর্গুমেন্টটা করেছেন এটা একটা আর্গুমেন্ট যেটা হয়তো দেয়া হয়েছিল এটাকে জাস্টিফাই করার জন্য এই পঞ্চদশ সংশোধনী থেকে কিন্তু আমার মতে এটা অত্যন্ত দুর্বল একটা আর্গুমেন্ট তার মেইন কারণটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের ম্যান্ডেটটা কি তত্ত্বাবধায়ক সরকারের ম্যান্ডেট কিন্তু অত্যন্ত সীমিত তাদের ম্যান্ডেট হচ্ছে ফ্রি ফেয়ার অংশগ্রহণমূলক একটা নির্বাচন দেয়া এবং তাদের সময়সীমাটাও সীমিত তিন মাস তাদের কিন্তু দেশ পরিচালনা করা তাদের ম্যান্ডেট না তাদের ম্যান্ডেট হচ্ছে ফ্রি ফেয়ার ইলেকশন